আজকে আমার ছোট বাবাটাকে নিয়ে খেলা নাচ হবে, তাই চলে যাচ্ছি। মানে খেলাতে নাচ হবে তো, যেখানে খেলা হবে ওইখানে নাচ, তাই সেখানেই চলে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আমার কলেজের ভাই ও বোনেরা, আপুরা, দাদারা, দিদিরা যে যেখানে আছেন আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসা হয়ে গেলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। কেউ তো শেয়ার করেন না, সেটা তো বেশ ভালো জানি। আসলে আমার অনেক দিন পর্যন্ত আমার ঠান্ডা লাগছিল, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছিলো, জাস্টটা এখন আস্তে আস্তে একটু ভালো হয়েছে। তাই মনে হইতেছে কি আমার গলাটা তারপরও একটু আবজা আবজা আসতেছে, তাই সেজন্য একটু ভয়েস দিতে একটু কষ্টই মনে হইতেছে। আর এই যে দেখেন যে আমাদের ছোট্ট সোনামণি না বড়, তাই কোনটা বলতে হবে বলেন তো? ছোট্ট বললে দোষ, বড় বললে দোষ, তাহলে কি মেজো বলবো? না, মেজো না। আমার আম্মুটা দেখেন আজকে অনেক সুন্দর করে একটা সাজ দিছে। সে স্কুলে নাচ গান হবে বা স্কুলে অনুষ্ঠান আছে সেজন্য তাই বাসার থেকেই সাজায় নিচ্ছি। আর আমাদের বাসার থেকে স্কুলে যাইতে পাঁচ মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না, তাই সেজন্য বাসার থেকেই সাজায় নিচ্ছি। আর আমাদের আম্মুটা তো বয়স হলো এই সাত বছর যে যায়া আট বছরের রানিং আছে, তাই আর কি। তাই ক্লাস থ্রিতে পড়ে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, মানে আমার ছোট্ট আম্মুটার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমার বয়সটা দিতে একটু কষ্টই মনে হইতেছে, যাই হোক মনে কেউ কিছু নেন না। মনে হইতেছে কি আমার গলায় যে কি বেজে আছে, মনে হয় যে মাছ খাইছে কাটা বেজে আছে, এরকম লাগতেছে আমার গলাটার ভিতরে। তাই দেখেন তারে সাজাইতে আছে তার মামি, তার ছোটো মামি সাজাইতেছে। তাই আর আম্মুটা ছোট্ট সোনা মনিটা বা ছোট্ট আম্মুটা যে যেটি ডাকেন, দেখেন কত সুন্দর করে দাঁড়ায় রয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তাই সে আবার কিন্তু নাচ গানের সময় তারে সাজাইলে সে অনেকটা পছন্দ করে। গত বছর দশটা প্রাইজ আনছে, তাই এই বছর কয়টা প্রাইজ আনে, মানে কালকে দিব প্রাইজগুলা। মানে বুধ বৃহস্পতি দুই দিন খেলা হয়েছিল, স্কুলের খেলা হয়েছিল দুই দিন। তাই শুক্র শনি দুই দিন বন্ধ, তারপরে কালকে রবিবার দিন প্রাইজগুলো দিবে। তা কতগুলো প্রাইজ পায় তাই সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব, যে সবাই অপেক্ষায় থাকবেন যে আমার এই যে আম ছোট্ট আম্মুটার প্রাইজগুলা অপেক্ষায় থাকবেন যে কয়টা প্রাইজ নিয়ে আসে। আর এই যে দেখেন, আর সে ছোটোবেলা থেকে কিন্তু নাচ গান অনেকটা পছন্দ করে। আর সে শুধু আল্লাহ রহমতে একদিকে না, চারদিকে সে পরিপূর্ণভাবে আছে। কেমন জানেন, সে বাংলায় ভালো পারদর্শী, তারপরে সে আরবিতেও ভালো পারদর্শী। আল্লাহ রহমতে কোরআন শরীফ এর চার পারা পরে পড়ছে, কোরআন শরীফের চার পারা পরে মানে পাঁচ পাড়ায় গেছে। আর এখন সে বয়সের সাথে তুলনায় মানে ক্লাস থ্রিতে পড়ে, সাত বছর যে আট বছরে পড়ছে, তাই ক্লাস থ্রিতে পড়ে। তা এই যে দেখেন সে সাজুগাজুর পরে কিভাবে চলে যাচ্ছে, মানে যে কতটা খুশি। স্টেজে ওঠে মানে একটু ভয় পায় না, সে যে স্টেজে ওঠে কোনো ভয় পায় না। সে কি করে, নাম ডাকার আগেই যায় স্টেজের সামনে দাঁড়ায় থাকে। এমনিতেই সবাই স্টেজের সামনে থাকে, তারপর ওইখানে যায়া মানে যে নাম ব্লট করার আগেই যায় কি করে স্টেজে দাঁড়ায় থাকে। আর তার বোনে হাতে ধরছে, আরেক বোনে ভিডিও করতেছে। আর ওই যে দেখেন মনে হইতেছে একা একা কীভাবে গুড়গুড় গুড়গুড় করে হাঁটতেছে। তার মায়ও যাইতেছে, আমিও যাচ্ছি ওইখানে। আর আমি দীর্ঘ কত বছর দুই হাজার এগারো সালে এখানে বাড়ি করছি, তাই দুই হাজার পঁচিশ সাল আমি এই এতটা বৎসরের ভিতরে আমি একবারও স্কুলের নাচ গান দেখতে যাইনি বা খেলা দেখতে যাইনি, কিন্তু এই বছর আমি গিয়েছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছে যাওয়ার পরে, অনেকটা আনন্দ লাগছে, ভালোই লাগছে। আর যেহেতু আমাদের ছোট্ট আম্মুটা ওইখানে নাচ দিচ্ছে বা খেলা দিচ্ছে, আল্লাহর রহমতে ঘ অনেকগুলোই না খেলা, কী খেলা দিচ্ছিল, দৌড় দিচ্ছে, তারপরে ঘর বাইর ভিতর বাইর এই খেলাগুলা দিচ্ছে, তারপরে কবিতা দিচ্ছে, কবিতা দিচ্ছে, গজল দিচ্ছে, তাই মানে নাচ দলীয় নাচ দিচ্ছে, আবার একক নাচ দিচ্ছে। যাই হোক সব কিছু মিলে অনেকগুলোই দিয়েছে। তো আল্লাহর রহমতে জানি না যে কালকে কয়টা প্রাইজ নিয়ে আসে, আমি জানি না। যদি প্রাইজগুলো নিয়ে আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রাইজগুলো আপনাদেরকে দেখাইতে ভুলে যাব না। আসলে সত্যি কথা বলতে কি জানেন, প্রাইজ তো প্রাইজই, সে কাচের হোক বা প্লাস্টিকের হোক বা মেলামিল হোক, প্রাইজ তো প্রাইজই, তাই না? <clears throat> তাই না?
তাই সেক্ষেত্রে দেখা গেছে যে বাচ্চারা তো খুশি হয়। ছোট্ট একটা যেমন বাচ্চাদের হাতে ছোট্ট একটা জিনিস দিলে বাচ্চারা অনেকটা খুশি হয়ে যায়। আর এই তো দেখেন স্টেজে উঠছে, স্টেজে উঠে এখন নাচ দিতে আছে অজান্তা ইসলাম হাবিবা, অজান্তা ইসলাম হাবিবা স্টেজে উঠে সে নাচ দিতে আছে, সে স্টেজে উঠে নাচ দিতে আছে। মানে এই ভিডিওটা করা হয়েছে একটু দূর থেকে, মানে সামনে এগিয়ে মানে সামনে এগিয়ে এগোতে পারতেছে না, মানে সামনে যখন যাব অনেক লোক, লোকের জন্য মানে সামনে আগাইতে পারতেছে না, তাই সেজন্য দেখা গেছে আগাইতে পারে না দেখি অনেক দূরে থেকে এটা ভিডিও করা হয়েছে। আরেকটা জিনিস কি জানেন, যদি সাথে গানের সাথে সাথে নাচ এরকম ভিডিও ছাড়া যেত তাহলে অবশ্যই ভালো লাগতো। আর ওরকম তো মনে করেন ছাড়া যায় না মিউজিকের সাথে বা গানের সাথে, তাহলে তো সমস্যা হয়, সেটা তো সবাই জানেন। কিন্তু এখন আমি সেজন্য ভয়েস দিচ্ছি। আর এই স্কুলটা কিন্তু অনুষ্ঠান হলে বা খেলাধুলা হলে অনেক লোক হয়ে যায়, অনেক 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 লোক হয়ে যায়, কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু বেশি মানুষ, হই হুল্লা সব কিছু মিলে টিলে অনেক ভালো লাগে। আর যেহেতু আমাদের আমার এই ভিডিওটা করেছে আমার মেয়ে, আমাদের আশপাশে তো অনেক লোক আছেই, অনেক লোক আছে, কিন্তু সব লোকগুলা তো আর ভিডিওতে আনা যায় না। আর যতটুকু পারছি অতটুকুই ক্যামেরা বন্দি করা হয়েছে। আর ক্যামেরা বন্দি তো আমার মেয়ে, আমার মেয়ে মানে ভিডিও করেছে। আর সবাই ভিডিও দেখে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন। কারণ হচ্ছে ছোট্ট ছোট্ট সোনামণিরা এত বড় উদ্যোগ নিয়ে তারা জিনিসটা যে ওঠে, এইটাই তো অনেক কিছু। এই গানটার সাথে যদি নাচটা দিত তাহলে দেখতেন অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগলো। মানে গানটার সাথে নাচটা তো দিয়েছে, মানে যদি আমি ভিডিওটা দিতে পারতাম, সরি কথাটা বুঝতে পারছেন আমি কি বলছি? বলছি যে ও যে নাচটা দিতে আছে, যদি সাথে গানটা থাকতো, গানটা যদি না কেটে দিতাম তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। আর ওখান মনে হইতেছে টেডি সরকার নাচতেছে, পুতুল নাচতেছে মনে হইতেছে, রোবট না কি বলে তাই আর কি নাচতেছে এরকম মনে হইতেছে। আর সে এটা তো প্রথম নাচ, দ্বিতীয় নাচ নেওয়া হয়েছে, তাই কিন্তু একদম পুরা নাচটা নেওয়া হয়েছে। গত বছরে কিন্তু নাচ পুরাটা নেওয়া হয় নাই, গত বছরে নাচ অর্ধেক নেওয়া হয়েছে, মানে সময় খুব কম ছিল তার জন্য অর্ধেক নেওয়া হয়েছে। আর এটা যেহেতু এখন একদম স্টেজে কত তিনটা বাজে শুরু হয়েছে তো, তাই সেজন্য আর কি মানে সকাল থেকে তো অন্য অন্য কবিতা, কৌতুক, মানে সব কিছু তো সকাল থেকে শুরু করছে। তাই তিনটা বাজে আবার নাচের প্রোগ্রাম করছিল নাচটা, তাই তিনটার সময় শুরু হয়, কিন্তু হাতে সময় ছিল, তার জন্য ফুল নাচটাই দিতে পারছে, তাই এই জন্য একটু ভালো লাগছে। আর দেখেন এখন নাচ দিয়া মানে এক ও একক নাচ বলতে এটা হচ্ছে দলীয় নাচ। এই দলীয় নাচটা এখন দিতে আছে। এটা এই নাচটা হলো কি দিয়ে জানেন, ডেকি বাদের কি দুপুর দাপুর মনে হইতেছে এই নাচটা, দলীয় নাচটা। তাই দলীয় নাচটা এখন সবাই মিলে একসাথে দিতেছে, তাই সেজন্য খুব ভালোই লাগে। ওই দেখেন ডেকি নাচে দাপুর দুপুর, এই কীভাবে জানি গানটা, কিন্তু আসলে আমার মনে নেই, তাহলে আমি ওইটার সাথে তাল মিলাইতে পারতাম। যাক আমি একটু একটু ভুলে গেছি, তাই সেজন্য আর তাল মিলাইলাম না। আর দেখেন দলীয় নাচটা এখন সবাই মিলে কিভাবে দিতেছেন। কোনো রকম আর কি আমার মেয়ের সামনে একটু আগাইছে, আগাইয়া তারপরে এই তো নাচটা মানে ভিডিও করছে, দেখতেই তো পারছেন। মানে ওরা কি করতেছে, একজন এক একজনের মিল চাইতে আছে, যে চাইতে আছে যে কে কীরকম নাচতেছে, এই জিনিসটা আবার চাইতে আছে, দেখতেছেন তো না, এই যে চাইতে আছে, চাইছে আবার মানে যারা না পারে তারা আবার একটু চাইছে নাচে। আর আমাগো আমার ছোট্ট আম্মুটা তো দেখেন কিভাবে নাচতেছে, দেখতেইতেছেন সবাই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহর ভিতরে কোনো কমতি নেই, সবসময় মাশাল্লাহর ভিতরে বরকত আছে, তাই সবাই মাশাল্লাহ বলবেন। আমার এই ভিডিওটা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন মনোযোগ দিয়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আশা করি আমার দ্বিতীয় ভিডিওগুলো সবাই দেখবে, আবার তৃতীয় ভিডিওটা সবাই দেখবেন। কিন্তু তৃতীয়বারে একটা ভিডিও আছে, এটাও আমি দেব, আপনাদের সাথে শেয়ার করব। তাই আমার বন্ধুরা কিন্তু আমাকে অনেক মিস করেন, যেহেতু আমি আমার বন্ধুদের ঘরে যেতে পারি না। অবশ্যই যাব, আমি আর এক সপ্তাহ আছি গ্রামের বাড়িতে, এক সপ্তাহ পরে আমি কিন্তু শহরেও যাব। মানে ওইখানে গেলে আমি ভিডিও, সবার ভিডিও দেখতে আমার কাছে কোনো খারাপ লাগবে না, অবশ্যই আমি সবার ভিডিওগুলো দেখতে পারবো। আর এখানে বিষয়টা হলো কি জানেন, মোবাইল নেটের খুব সমস্যা, তাই সেজন্য আর আমি দেখতে পারি না। আর দ্বিতীয় আমার এখানে একটু কাজ আছে, কাজগুলা আমি আসলে সব কাজগুলা করলে কাজ করার পরে আর ভিডিও দেখে সময় পাই না। কোনো রকম আর কি ভিডিও এডিট, ভয়েস এগুলা দিয়ে আর কি কোনো রকম আর কি ভিডিওটা ছাড়ে। যদি না ছাড়ে তাহলে তো আসলে ভিডিও একদম কি বলবো আর, এমনিতেই তো আমার ভিউ নাই, তারপর আমার লাইক কম, কমেন্ট কম এমনিতেই। তারপরে যদি আমি আবার ভিডিও একবারে নাও ছাড়ি তাহলে তো মনে করবো যে আমি মনে হয় উধাও হয়ে চলে গেছি। তাই সেজন্য আর কি আমি একটু ভিডিও ছাইরা ছাইরা রাখি, আর মাঝে মাঝে কারোটা একটু সময় পাইলে একটু দেখার চেষ্টা করি। তাই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি সুস্থভাবে ঢাকায় যাইয়া যে আমি সবার ভিডিও দেখতে পারি, সবার ঘরে যাইতে পারি, সবার সাথে কথা বলতে পারি, সবারে ভালোবাসা দিতে পারি। তাই এই অপেক্ষায় সবাই থাকবেন যে আমি যে সবারে ভালোবাসা দিতে পারি, তাই না? ও দেখেন নাচ গান শেষ, এখনও বলছে কি খাবে কি খাবে, আর বুট খাবে। আর নাচ গানের পরে আবার আমিও আর ওকে নিয়ে ঢাকা দিশের মধ্যে জানি কী খেয়েছিল, আর এখন এখানে আবার বুট খাবে, বুট খাবে। আর আমি আবার চলে আসছি বাড়িতে, কারণ হচ্ছে আমার আর দেখি ভালো লাগে না থাকতে, আমি আবার চলে আসছি। ও আমি আবার কি করলাম, সবাইকে প্রায় সতেরো আঠারো জনকে আমি বুট খাওয়াইছিলাম। ডাবলি বুটটা আছে না, ওইটারে যে খায় ওইটা আমি খাওয়াইছিলাম সবাইকে। মানে পাঁচ টাকা পাঁচ টাকা করে, বেশি করে না, আঠারো উনিশ বিশ একুশ জনের খাওয়াইছিলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।